ওয়েলকাম টু নৌকা হাল ধরেছে চৌদিকে পাল এই নৌকা চড়ে দাদা ابو আনবে নৌকা হাল ধরেছে চৌদিকে পাল এই

প্রতি কথা বলছি শোনো আজগো বিনয় কলকাতাতে পাতাল দিয়ে রেলের গাড়ি ছোটে আতা পাতাই প্রতি কথা বলছি শোনো আজগো কলকাতাতে পাতাল দিয়ে রেলের গাড়ি ছোটে আতা পাতায় পাতাাই আতা ই পাতাাই দুইটি বড়তে

ভোঁ কাটা সব ভাবে এবার জামড়া বদলে জুড়ি ভোঁ কাটা আমার কাছে লাটাই আর তোর রয়েছে জুরি ভোঁ কাটা সব ভাবে এবার জামড়া বদলে জুড়ি